LEARN Bangla book summary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য এবার এনেছি Rise Beyond Limits বইটির দীর্ঘ, বিস্তারিত ও গভীর বিশ্লেষণ ভিত্তিক বাংলা সারাংশ। Rise Beyond Limits বইটি মূলত মানবজীবনের সীমাবদ্ধতা, আত্মবিশ্বাস, মানসিক শক্তি, লক্ষ্য নির্ধারণ, শৃঙ্খলা ও ব্যক্তিগত বিকাশ নিয়ে রচিত একটি অনুপ্রেরণামূলক গ্রন্থ। বইটি শেখায়, মানুষের প্রকৃত সীমা তার পরিবেশ নয়, বরং তার ভাবনার সীমা। নিজের চিন্তার দেয়াল ভেঙে ফেললেই জীবন আমূল বদলে যেতে পারে। বইটি ধাপে ধাপে বোঝায় কিভাবে মানুষ তার সম্ভাবনাকে চিনবে, বাধা অতিক্রম করবে এবং নিজের সেরা সংস্করণে পৌঁছাবে। প্রথম অধ্যায়, সীমাবদ্ধতার প্রকৃত উৎস। বইটির শুরুতে একটি গুরুত্বপূর্ণ সত্য তুলে ধরা হয়েছে। সীমাবদ্ধতা আমাদের চারপাশে নয়, আমাদের চেতনার ভেতরে। আমাদের ভয়, সন্দেহ, ব্যর্থতা স্মৃতি, সামাজিক চাপ, এগুলি সবচেয়ে বড় অদৃশ্য কারাগার। প্রধান পয়েন্ট, বেশিরভাগ মানুষ নিজের সক্ষমতা কম মূল্যায়ন করে। ব্যর্থতার ভয় আমাদের ঝুঁকি নিতে বাধা দেয়। সমাজের মানদণ্ড মানুষকে নিজস্ব স্বপ্ন ভুলে যেতে বাধ্য করে। নেতিবাচক চিন্তা চেতনার শক্তিকে দুর্বল করে। এই অধ্যায়ে বলা হয়, নিজের চিন্তাকে পুনর্গঠন করা ছাড়া জীবনে বড় কিছু অর্জন সম্ভব নয়। দ্বিতীয় অধ্যায়, মানসিক শক্তি তৈরি ও ভিতরকার ক্ষমতা জাগানো। অধ্যায়টি ব্যাখ্যা করে কিভাবে একজন মানুষ তার অভ্যন্তরীণ শক্তিকে দৃঢ় করতে পারে। মানসিক শক্তি তৈরির চার ভিত্তি। সেলফ অ্যাওয়ারনেস, আত্মসচেতনতা, নিজেকে গভীরভাবে জানা, দুর্বল দিক, শক্তি, অভ্যাস, ইচ্ছা সবকিছু। পজিটিভ মাইন্ডসেট, ইতিবাচক চিন্তা। নেতিবাচক চিন্তা মস্তিষ্কের রাসায়নিক পরিবর্তন ঘটায়, যা অগ্রগতি ধ্বংস করে। রেজিলিয়েন্স, পুনরুদ্ধারের ক্ষমতা, সমস্যায় ভেঙে না পড়ে উঠে দাঁড়ানোর শক্তি গড়ে তোলা। গ্রোথ মাইন্ডসেট, বৃদ্ধির মানসিকতা, আমি পারি না, আমি শিখে ফেলব, এই পরিবর্তনই সাফল্যের ভিত্তি। তৃতীয় অধ্যায়, লক্ষ্য নির্ধারণ, সাফল্যে নকশা তৈরি। বইতে লক্ষ্য বা গোলকে মানুষের জীবনের গাইডিং সিস্টেম বলা হয়েছে। কেন লক্ষ্য জরুরি? লক্ষ্য মস্তিষ্ককে ফোকাসড রাখে, সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে সাহায্য করে। পরিকল্পনাহীন মানুষ পরিস্থিতির দাসে পরিণত হয়। স্মার্ট লক্ষ্য মডেল ব্যাখ্যা। এস ফর স্পেসিফিক, লক্ষ্য স্পষ্ট হতে হবে। এম ফর মেজারেবল, পরিমাপযোগ্য। এ ফর অ্যাচিভেবল, বাস্তবসম্মত। আর ফর রেলেভেন্ট, নিজের উদ্দেশ্যের সঙ্গে সম্পর্কিত। টি ফর টাইম বাউন্ড, সময়সীমা নির্ধারিত। বইটি মানুষকে বড় স্বপ্ন দেখাতে উৎসাহিত করে, তবে তার সঙ্গে বাস্তবসম্মত পরিকল্পনার ভারসাম্য বজায় রাখতে বলে। চতুর্থ অধ্যায়, অভ্যাস পরিবর্তন, নিজেকে বদলানোর মূল চাবিকাঠি। অধ্যায়টি দেখায়, অভ্যাস আমাদের চরিত্র তৈরি করে, আর চরিত্র আমাদের ভবিষ্যৎ ঠিক করে। গুরুত্বপূর্ণ ধারণা, ছোট অভ্যাসের শক্তি, অ্যাটমিক হ্যাবিটসের মতো তত্ত্ব। 1% প্রতিদিন উন্নতি মানে এক বছরে 37 গুণ বৃদ্ধি। রুটিন, শৃঙ্খলা, সাফল্য। বই থেকে কিছু অভ্যাস সুপারিশ। সকালে 30 মিনিট মাইন্ড ডিসিপ্লিন, দৈনিক লক্ষ্য লিখে রাখা, শারীরিক ব্যায়াম, মোবাইল ও নষ্টকারী অভ্যাস কমানো, শেখার জন্য প্রতিদিন অন্তত 15 থেকে 30 মিনিট রাখা। পঞ্চম অধ্যায়, ব্যর্থতা, সাফল্যের শিক্ষক। বইটি ব্যর্থতাকে নতুন দৃষ্টিভঙ্গিতে ব্যাখ্যা করে। মূল কথাগুলো হল, ব্যর্থতা মানে আপনি চেষ্টা করেছেন, এটি ইতিবাচক সংকেত। সফলদের জীবনে ব্যর্থতা বেশি থাকে। ব্যর্থতা আমাদের অভিজ্ঞতা বাড়ায়। ভুল করলে হতাশ নয়, সংশোধন জরুরি। একটি গুরুত্বপূর্ণ শিক্ষা, ব্যর্থ না হলে আপনি কখনোই বুঝতে পারবেন না আপনার সম্ভাবনা কোথায়। ষষ্ঠ অধ্যায়, ভয় অতিক্রম করা। মানুষের সবচেয়ে বড় বাধা ভয়, বিশেষ করে অজ্ঞাতের ভয় এবং অসফলতার ভয়। বইতে বলা হয় ভয় দূর করার তিনটি টেকনিক। ফেস it, সমস্যার দিকে তাকান। ব্রেক it down, বড় ভয়কে ছোট ছোট অংশে ভাগ করুন। অ্যাক্ট এনিওয়ে, ভয় থাকলেও পদক্ষেপ নিন। ভয় সবসময় আপনাকে থামায় না, আপনাকে পরীক্ষা করে। সপ্তম অধ্যায়, ধারাবাহিকতা, সাফল্যের আসল জ্বালানি। প্রতিভার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কনসিস্টেন্সি। বইটি উদাহরণ দিয়ে দেখায়, প্রতিদিন অল্প অল্প কাজ করলেই বড় সাফল্য আসে। ধারাবাহিকতা বিকাশের জন্য রুটিন তৈরি, সময় ব্যবস্থাপনা, অগ্রগতি ট্র্যাকিং, মনোযোগ ধরে রাখা। অষ্টম অধ্যায়, সফল মানুষের মানসিক কাঠামো। বইটি সফলদের চিন্তাভাবনা কেমন তা ব্যাখ্যা করে। Successful mindset, always learning, opportunities খোঁজে, চ্যালেঞ্জকে গ্রহণ করে, কমফোর্ট জোন ভাঙে, hard work plus smart work. এরা নিজেদের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। নবম অধ্যায়, জীবনের উদ্দেশ্য পারপাস খুঁজে পাওয়া। মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের উদ্দেশ্য খুঁজে পাওয়া। বইটি বলে, পারপাস মানুষকে দিক নির্দেশনা দেয়। উদ্দেশ্য থাকলে কঠিন কাজও সহজ হয়। টাকা বা সাফল্যের চেয়েও গুরুত্বপূর্ণ পারপাস। দশম অধ্যায়, নিজের সেরা সংস্করণে পৌঁছানো। শেষ অধ্যায়ে বলা হয়, নিজের সীমা ভাঙতে হলে আপনাকে নিজের বেস্ট ভার্সন তৈরি করতে হবে। এর জন্য সচেতন জীবনযাপন, আত্মনিয়ন্ত্রণ, শৃঙ্খলা, নিজের কাজের প্রতি সত্যিকারের প্রতিজ্ঞা, ভুল থেকে শেখা। আপনি আপনার অতীত নন, আপনার প্রতিদিনের সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ তৈরি করে। সারসংক্ষেপ, Rise Beyond Limits শেখায় সীমাবদ্ধতা মনের ভেতরের, লক্ষ্য ছাড়া জীবন দিকহীন, অভ্যাস পরিবর্তনই জীবনের পরিবর্তন, ব্যর্থতা হল শিক্ষা, ভয় জয় না করলে সাফল্য অসম্ভব, ধারাবাহিকতা প্রতিভার চেয়ে শক্তিশালী, নিজের সেরা সংস্করণ তৈরি করা জীবনকে অসাধারণ করে তোলে। এটি এমন একটি বই যা পড়লে মানুষ নিজের জীবনকে নতুনভাবে দেখতে শেখে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ঘন্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান আপনি কোন বইয়ের সারাংশ শুনতে চান পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন।